বড় বোনের বাসায় কয়দিন থেকে যাবে বলে জেদ ধরে সেই ছোট্ট বোনটি। তার মা বারবার বলছে, মা আজকে না কালকে নিয়ে যাব। তখন ছোট্ট মেয়েটি বলে, আমাদের স্কুল ছুটি দিয়েছে, আমরা হয়তোবা কিছুদিন ফ্রি আছি মা, কোথাও তো যেতে পারি না, রমজান মাস, ঈদের আগে ছোট্ট বোনের সঙ্গে একটু বড় বোনের দেখা সাক্ষাৎ হলে অনেকটা ভালো লাগবে। এই জেদে মা তার বড় বোনের বাসায় দিয়ে আসে। একদিন পর তার বড় বোনকে বলে, আমার আর ভালো লাগছে না আপু, আমি বাসায় যাব। তবে রমজান মাস, ইফতারির সময় হয়ে আসছে এবং বড় বোনের অনেকটা কাজ আছে বাইরে একটু। তাই বড় বোন বলছে, বোন আমি আজকে একটু ব্যস্ত আছি, তুই কালকে একটু দয়া করে বাসায় যা। তখন ছোট বোনটাকে বোঝানোর পরে ছোট বোন বোঝে, গুটিসুটি হয়ে তার রুমে শুয়ে আছে এবং সেই বড় বোনের হাজব্যান্ড মানে সেই ছোট্ট বাচ্চাটার দুলাভাইয়ের নাম সজীব, সেও বাসায় আছে। তখন বড় বোন চিন্তা না করে, যেহেতু আমার হাজব্যান্ড বাসায় আছে তাহলে আমি বাইরে যেতেই পারি। হঠাৎ করে দেখে বাইরে থেকে ঘুরে এসে ঘরের লাইটটা বন্ধ। সে তড়িঘড়ি করে ঘরের লাইটটা জ্বালিয়ে দেখে তার ছোট্ট বোন এলোমেলোভাবে পড়ে আছে, মুখটি ফাঁসকে হয়ে গেছে। চিৎকার দিয়ে উঠে তার শ্বশুর শাশুড়িকে ডাকে, বলে, মা আমার বোনের যেন কি হয়েছে, তাকে এমার্জেন্সিভাবে মেডিকেলে নিয়ে যেতে হবে। তখন তার শাশুড়ি বলে যে আমি তো ব্যস্ত আছি। শাশুড়ি আর শ্বশুর মিলে গবেষণা করে, এটা আমাদের সম্মানের ব্যাঘাত ঘটাবে, আমরা কিভাবে এটা করি, আমাদের সম্মান নষ্ট হয়ে যাবে, কেউ যেন জানতে না পারে। তবে শাশুড়ি দিন শেষে দোষ এড়ানোর জন্য সেই মেয়েটাকে হাসপাতালে নিয়ে যেয়ে থুয়েই রেখে চলে আসে। মেয়ে শুয়ে থাকলো হাসপাতালে বেডে অক্সিজেন লাগিয়ে, মাঝে মাঝে ব্যথায় কাতরায় চিৎকার দিয়ে উঠছে। তবে আজকাল সেই মানবতার ফেরিওয়ালাগুলো কোথায়, সেই কন্টেন্ট ক্রিয়েটাররা কোথায়, সেই ভালো ভালো সাংবাদিকরা কোথায়? কাপড় ব্লগদের ভিডিও প্রত্যেকটা পেজে, প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে, প্রত্যেকটা মুহূর্ত আমরা ফেসবুক ওপেন করলেই কাপড় ভিডিওগুলো আমরা পেয়ে থাকি। কাপড় ভিডিওর প্রত্যেকটা সম্মেলনে হাজার হাজার শয়ে শয়ে সাংবাদিকরা সেখানে যায়। তবে এমন একটি নিকৃষ্ট ঘটনা ঘটল আমরা শুধুমাত্র ফেসবুক পোস্টেই দেখতে পাচ্ছি, কোনো মিডিয়াতে হাহাকার নেই, গুঞ্জন নেই। আজকে সেই ব্যক্তিরা কোথায়? ধর্ষণের বিরুদ্ধে কথা বলার মতো মানুষ কি সেখানে নেই? আজকে সেই সংগঠনটা কোথায়, যেখানে ডিভোর্স হলে কাবিনে টাকা নেওয়ার জন্য হাজার হাজার সংগঠন সেই মেয়ের কাছে দাঁড়ায়? তবে আজকে একটা ছোট্ট বাচ্চা মেয়ে বয়সী মেয়েকে ধর্ষণ করে হাসপাতালের বেডে শুয়ে আছে, অক্সিজেন লাগিয়ে, বড় বোনটা হাত ধরে আছে, মাটা মাথায় হাত বুলিয়ে বলেছে, রে মা তুই টেনশন করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে। তবে আজকে আমাদের বিবেক, মনুষ্যত্ববোধ কোথায় যাচ্ছে? আমার মতে এইরকম বাচ্চাদেরকে যারা ধর্ষণ করবে তাদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা, এটা শুধু দেশের না, এটা ইসলাম ধর্মের নিয়ম। তবে তারা দিন শেষে ধর্ষণ করার পরে জেল থেকে বেরিয়ে ফুলের মালা দিয়ে সম্বর্ধনা দিয়ে তাদেরকে ঢোল ঢাল পিটিয়ে বাড়িতে নিয়ে এসে দুধ দিয়ে গোসল করে পবিত্র করা হচ্ছে। দিন শেষে কোর্টের বারান্দায় সেই ব্যক্তিরা চিৎকার করে বলছে, আমরা নির্দোষ।
সেখানে ডক্টর মেডিকেল রিপোর্ট, সাক্ষী প্রমাণ থাকার পরেও তারা কোর্টের বারান্দায় বলে আমরা নির্দোষ। তাহলে আমরা কি আমাদের সন্তানদেরকে নিয়ে নিশ্চিন্তে ঘুমাতে পারবো না? আমরা সন্তানদেরকে নিয়ে কোথাও যেতে পারবো না? কারো উপর আস্থা রাখতে পারবো না? দিন শেষে আমি আমার মেয়েকে সেফটি দিব, আপনি আপনার মেয়েকে। তবে মনে রাখবেন, কারো প্রতি ছোট্ট ছোট বাচ্চাদের ধর্ষণের শিকার হওয়ার মতো সুযোগ আমরা পিতারা, মাতারা এবং আত্মীয় স্বজনরা যেন না দিই। আর সবসময় দূরে থাকবেন যেই ব্যক্তিরা নারী লোভী, যেই ব্যক্তিরা নারীর প্রতি অদৃষ্ট নজর আছে, তাদের থেকে সবসময় পরিবারকে দূরে রাখবেন। আপনি যদি সঠিক পরিবারের গার্জিয়ান হয়, নিজের পরিবারকে সেফটি দেওয়ার জন্য আপনার জীবন উৎসর্গ করবেন, তবে কোনো মা, বউ, মেয়ে এদেরকে কখনো ধর্ষণের শিকারের মতো জঘন্য কাজে সুযোগটা যেন কোনো জানোয়ার আর পশুরা না নিতে পারে। দিন শেষে কমেন্টটা আপনারাই করবেন।